আজকে বলা হচ্ছে বিশ্ব মা দিবস। আমার কাছে এই জিনিসটা একদম একটা ফালতু কথা মনে হয়। এই জন্য মার জন্য তো কোনো দিবসই লাগে না। যেই মা এত কষ্ট করে তাদের সন্তান জন্ম দিয়েছে, লালন পালন করেছে, আজকে দেখা যায় বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, ভার্সিটিতে পড়ছে, স্কুলে পড়ছে, বিভিন্ন জায়গায় কাজকর্ম করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন গার্মেন্টসে, বিভিন্ন জায়গায় যে যে যার যতটুকু যোগ্যতা সে ততটুকুই কাজ করছে। তো এর জন্য যে একটা দিবস লাগে মার জন্য, এটা আসলে কোনো আমি ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। মার জন্য তো আমরা নিঃস্বার্থভাবে করব, সবাই সবাই আমরা নিঃস্বার্থভাবে মার জন্য করব। এটার জন্য কোনো আবার দিবসের প্রয়োজন হয় না। দিবসের প্রয়োজন হয় ওদের জন্য যারা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে তাদের জন্য। ওই একদিন যায় ফুল টুল নিয়ে মাকে উইশ করে আসে, তাদের জন্য হচ্ছে মা দিবস, আমার কাছে যেটা মনে হয় আর কি। তো আমরা সবাই আমাদের মা বাবার জন্য দোয়া করব, বেশি বেশি করে দোয়া করব। ওনারা আমাদেরকে যেভাবে লালন পালন করেছেন, আমরাও যেন তাদেরকে সেইভাবে সেইভাবে আমরাও যেন তাদেরকে দেখাশোনা করে রাখতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে। আল্লাহর কাছে যেন আমরা এই দোয়াই করি, সবার মা বাবাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। এর জন্য কোনো দিবস এটার কোনো প্রয়োজনই হয় না। মা বাবা তো মা বাবাই, এর জন্য আবার কিসের দিবস? এত কষ্ট করে, এত নিঃস্বার্থভাবে আমাদেরকে লালন পালন করে আজকে আমাদের এতটুকু পর্যন্ত এনেছে। আমরা আমাদের মা বাবার জন্য বেশি করে দোয়া করব, দিবস আসলে আমরা সেলিব্রেশন করব, গিফট দিব, বেড়াতে নিয়ে যাব, আরও ইত্যাদি ইত্যাদি। এগুলো আর কোনো মানেই হয় না। আমরা সারা বছরই মাকে গিফট দিতে পারি, মাকে নিয়ে ঘুরতে পারি, মার সাথে মজা করতে পারি, মার যেটা ভালো লাগে সেই কাজটা করতে পারি, মা কোনটা চায় সেদিকে যেন আমরা দৃষ্টি রেখে মার জন্য সেই কাজটা করতে পারি, মা বাবার জন্য, দুজনের জন্য। তো আমরা তো সেদিকে নজর দেব, আমরা সেই কাজটা করব। আল্লাহ যাকে যেমন তৌফিক দিয়েছে সেই তৌফিক অনুযায়ী সবাই সবার মা বাবার জন্য করবে, এটাই হচ্ছে কথা। সবাই যদি নিঃস্বার্থভাবে মা বাবার জন্য করে তাহলে তো আর একজন মা বাবাকেও বৃদ্ধাশ্রমে যেতে হয় না। কারণ একজন মা তার সব সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে একটা ঘরে বসবাস করতে পারে। কিন্তু পরবর্তীতে দেখা যায় ছেলেরা সেটা করে না। একটা ফ্ল্যাট কিনে বিশাল বাড়ি বানায়, ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা রুম বানায়, সার্ভেন্ট রুম বানায়। অথচ খুব কমই দেখা যায় মা বাবার জন্য একটা রুম করতে। আমরা তো সেই দিকে নজর দিব। মা বাবার জন্য আবার দিবস, এটার কোনো মানেই হয় না। এগুলো হচ্ছে লোক দেখানো, এগুলো হচ্ছে লোক দেখানো। তো আমার মতে যেটা, সেটা হচ্ছে যে মা দিবস বলতে কোনো দিবসই নাই, প্রত্যেক দিনই মা দিবস, প্রত্যেক দিন। আমরা যেন আবার সবার মাকে অনেক বেশি ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি সবাই। খোদা হাফেজ।